আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই দেখেন বিনোদন ভাই কামড়া হরছে কি, আগে একটু আমাকে কামড়া দেখাই যে কি কামড়া ঘটাইছে। এ এই দেখেন, এই এই দেখেন এই কামড়া কি ঠিক হইছে, এই কামটা কি ঠিক হইছে? দেখেন একটা দেশের পতাকা আর একটা দেশের জার্সি, এর ভিতরে কোনো পার্থক্য নেই। একটা দেশের পতাকা একটা দেশের সম্মান বহন করে, ঠিক একটা দেশের কিন্তু জার্সি ফুটবলের ক্রিকেটের পতাকার মতো সম্মান বহন করে। বিদেশে যখন বাংলাদেশের প্লেয়াররা খেলতে যায়, জার্সি দেখতেছেন অজ্ঞ বাংলাদেশের প্লেয়ার, আর এই জার্সিটা বিনোদন ভাই বিনোদন দিতে দিতে মাথা গেছে আউলইয়া, হরছে কি এই জার্সিটারে উনি গায়ে না দিয়া উনি পরছে, পায়ে পরছে।
জার্সি জার্সি গাইতে মুখে জার্সি লঙ্গি বানাইয়ে ফেলবো।
এটা কি অসম্মান হয় নাই? আমরা একটু কন। এখন অনেকে মনে মনে কইতে পারেন যে আইছে সমালোচনা হরতে, আসলে সমালোচনার মতো কাম হরলে সমালোচনা তো হরতেই হইবে, নাইলে এটা হইছে নিশ্চুপে থাকা, এটা আর এক ধরনের অপরাধ। কামটা করছে সমালোচনার, এই যে এই কামটা হরছে, আর আমরা একটু কন যে এটা কি সমালোচনা করার মতো না আলোচনা করার মতো না ভালো করার মতো? বিনোদন বাইরে ভিডিও মুইও দেহি দেহি না এমন না, এমনকি মোর হ্যাগো পেজটা ফলো দেওয়া। এই একামটা দেখে তো মেজাজটা গেছে খারাপ হইয়া বেটা। তোরা প্লেয়ারে নিয়া যে তা উল্টা পাল্টা কও, সাকিবুল হাসান রে নিয়ে উল্টা কও, ওরে নিয়ে উল্টা কও। বাংলাদেশ ক্রিকেটের যে একজন প্লেয়ারের যে যোগ্যতা হ্যাঁ তোর বংশে আছে, আয় তুই হ্যাঁ গো নিয়ে সমালোচনা করো, যাও কোনো funny video হিসাবে মোরা দেখছি ভালো লাগছে, কিন্তু এই যে আকামটা হরছ এটা তো একটু ভালো লাগ না দাদু, এত মানা যাইবে না। তুমি দেশের মানুষ লইয়ে কথা কবা, এরপর আবার দেশের পতাকা জার্সি নিয়ে আবার ইয়ার কি হরবা, গায়ে থুয়ে হ্যাঁ পায়ে পড়বা, এগুলো তো সহ্য করার মতো না। দর্শক এখন আমহেরাই কইবেন যে এই কামটা কি ভালো করছে না খারাপ করছে। যদি খারাপ করে যদি খারাপ করে হলে মোর এই ভিডিওটা আমহেরা লাইক কমেন্টস তো করবেন, পাশাপাশি শেয়ার দেবেন, শেয়ার দিয়ে একটু মানুষের দ্বারে পৌঁছেই দেবেন, যদিও এই কামটা ওরা খারাপ করে হেলায়। আর যদি ভালো হরে মনে করেন তা আমের কিচ্ছু হরা লাগবে না, তা আম্মে নিষ্পাপ এককালে, আম্মে এককালে কিচ্ছু জানেন না। আম্মে মনে করেন প্রতিবাদ করার মতো রক্ত আম্মের গায়ে নাই, অন্যায় হলেও হেডারে আম্মে দেখে আড্ডে যান মনে করবো। যদি এই ভিডিওটা আমরা লাইক কমেন্টস এবং শেয়ার না করেন তা মনে করবো যে আমরা অন্যায় দেখলে দেখে আড্ডে যান, কোনো প্রতিবাদ করার মতো রক্ত আম্মের ভিতর নাই। খেলার ভিতরে ঠক জিত থাকবি, কিন্তু মাঝে মাঝে বেশি খারাপ খেললে তখন কিন্তু জনগণ চেতে যায়, যাক ভালো কথা সেতে। কিন্তু কিছু কিছু যে কাম হরে ভাই, খেলা নিয়ে খারাপ খেললে বাংলাদেশ এমন এমন ভিডিও বানায়, মনে চায় যে এই লোকটারে একটু নামাই, যে ব্যাটার ব্যাট খান ধর বা বলটা ক ধর, ধরি একটা বল করিয়ে দেখা বা একটা ব্যাট করিয়ে একটু দেখা যে কেমন পারো। মাঠে নামলেই দিকে আপনি উঠে যাইবে আনে। ওদারে সমালোচনা হরে একজনের যাও খরচে। আবার যখন বাংলাদেশ ভালো খেলে যেতে এই সব লোকই এমন লাভ দেয়, এককালে ছাগলের যে এককালে ছোট বাচ্চা, ছাগলের যে বাচ্চা, এই ছাগলের বাচ্চার মতো লাভ দেয়। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। বিনোদন ভাই একটা বিশাল আকাম কাম হচ্ছে, হ্যাঁ এই ভিডিওর লেগে জানি ক্ষমা চাওয়া লাগে মানুষের কাছে। আর পরবর্তীতে জানি ভিডিও হলে ভাব্য চিন্তে ভিডিও হরে বিনোদন ভাই, যে ভিডিও হলে ভাব্য চিন্তে হরতে হইবে, এমন ভিডিও হরা যাবে না যেটা জনগণ খেপে যায়। এর জন্যই ভিডিওটা একটু শেয়ার দেবেন।